ছিনতাইকারীরা মারধর করে কেড়ে নেয় তার মোবাইল ফোন, নগদ টাকা ও মানিব্যাগ। ছিনতাইয়ের এই দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়ও।
ঈদের দিন ভোরবেলায় আমি ভাবছিলাম আমি বাড়িতে যাব না, কিন্তু হঠাৎ ভোরবেলায় ফোন আসলো আমার আব্বা খুবই অসুস্থ। তো ভোর সাড়ে চারটার দিকে দেখলাম যে না আলো হয়ে গেছে, আর সকালবেলায় সবাই গরু জবা করার জন্য বেরোবে। তখন আমি সাড়ে চারটার দিকে বাসা থেকে নামি, কলিমার সামনে গিয়ে দেখি যে সিএনজি নেই, আমি অটো উঠলাম। অটো রিক্সা উঠার পর আমি মালিবাগ রেল লাইন পার হওয়ার একটু পরে দেখি পুলিশের একটা ভ্যান গাড়ি আছে, যেখানে চারজন পুলিশ আছে। পুলিশের গাড়ি থেকে আমি পঞ্চাশ থেকে ষাট গজ সামনে যাচ্ছি, রুট ক্লিয়ার। এটা আমি দূর থেকে আমি দেখতেছি কি যে একটা লোক সামনে দৌড়ে আসতেছে সাবাড়ি নিয়ে, এই রিক্সা থামাও। ওইটা দেখে আমি ভয়ে দৌড়ে মানে রিক্সাতে লাফ।